আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar B D. আমি চাঁপাইনবাবগঞ্জের কানসার থেকে সাইদুল ইসলাম শিমুল। আজকে আপনাদেরকে আমের বাজারটা একটু দেখাবো, আজকে কি কি আম পাওয়া যাচ্ছে এবং আমের দাম কীরকম সেটা আপনাদেরকে জানাবো লাইভলি। কোনো কাটিং থাকবে না ভিডিওতে, জাস্ট আপনারা দেখতে থাকুন।
কি আম লেছে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, ভালো আছি।
কি আম আনছেন?
ফজলি।
ফজলির বাজার কেমন আজকে?
ফজলি বাজার খুব ভালো নাই বছরে, এই দু হাজার আঠারোশো সতেরোশো।
কত কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফজলির দাম কম ফজলির থেকে।
ওই ভ্যানটা পিছিয়ে দিল কো গাড়ি বাড়াবে তো।
আজকে হিউজ পরিমাণ আম চলে আসছে কানসাট আম বাজারে, দেখুন হিউজ পরিমাণ আম চলে আসছে। আপনাদেরকে আম বাজারটা একটু দেখাচ্ছি এবং আমের দামটাও জানাবো আপনাদের।
কয়টা গাছ ভেঙেছি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? ফজলি আম বাজার কেমন বলেন? কত?
বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো।
ভালোগুলো বাইশশো তেইশশো না? আচ্ছা ঠিক আছে, thank you. কটাতে কেজি হবে?
দুইটা কেজি।
দুটাতে কেজি। আচ্ছা আচ্ছা, মিষ্টি হবে তো?
মিষ্টি হবে, এটা খুবই মিষ্টি।
খুব মিষ্টি। আচ্ছা,
ভিআইপি জায়গার আম।
কোথাকার আম?
এই করতে পারি করতে মারি করতে মারি কই যাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আর ভালো আছে।
ফজলি আম, এটা লখনার বাজার কেমন আজকে?
না লখনা লখনার বাজার বাইশশো তেইশশো বাইশশো বাইশশো একুশশো সাড়ে একুশশো।
বাইশশো। আচ্ছা আচ্ছা, আর ওটা কি ভাই? এটা ফজলি।
ওটা ফজলি।
ফজলির বাজার কেমন?
ওই বাইশশো তেইশশো, এটাও একই।
বাইশশো তেইশশো।
হ্যাঁ,
ফজলি লখনা প্রায় সেম দাম। আপনি কি আম আনছেন?
হরিলি
ফজলি বাজার কেমন?
বাজার ওরকমই বাইশশো তেইশশো।
কত? বাইশশো তেইশশো। বাইশশো তেইশশো টাকায় ফজলি আম পাবেন। আপনাদেরকে ফজলি আম দেখালাম, লখনা দেখালাম, এখন বাড়ি ফোর দেখাবো, আম্রপালি দেখাবো, হাড়িভাঙ্গা দেখাবো এবং ল্যাংড়া যদি থাকে ল্যাংড়া দেখাবো, হিমসাগর থাকলে হিমসাগর দেখাবো। হিমসাগর নাই, তারপরেও যদি পেয়ে যাই বা এনি চান্স তাহলে দেখাবো। আসসালামু আলাইকুম, কি আম আনছেন?
বুঝলি
ফজলি বাজার কেমন আজকে?
আজকে বাজার কমা,
কত?
সতেরো আঠারো উনিশ।
সতেরো আঠারোশো উনিশশো, কমই তো দাম আপনি বলছেন।
হ্যাঁ
এটা কি লকনা? লকনা কার এটা? আপনার ভাই? লকনা আপনার? লকনার বাজার কি বলেন?
লখনা বলছে তো বাইশশো সাড়ে বাইশশো একুশশো দু হাজার।
বিক্রি হবে কত হলে?
ভাই মালটা দিচ্ছ ভাই? হ্যাঁ না দাদা ওই দামে হবে না দাদা।
কত বলছেন দাম?
একুশশো।
একুশশো বলছেন। কত হলে দিবেন আপনি এটা?
আমি তেইশশো
তেইশশো।
তেইশশোর উপরে যেতে।
তেইশশোর উপরে।
কত হলে বিক্রি করবেন বলেন একটু?
তেইশশো হলে বিক্রি করবো, তেইশশো সাড়ে তেইশশো এরকম।
তেইশশো সাড়ে তেইশশো হলে পরে এই আমটা বিক্রি করবে। লক নাম, মোটামুটি ভালো কোয়ালিটির আম আছে, এটা ফ্রেশই বলা যেতে পারে। এ পাশে এক ভাইয়া আছে। আসসালামু আলাইকুম, কি আম আনছেন?
ওয়ালাইকুম সালাম। ফজলি।
ফজলির বাজার কেমন আজকে?
বাজার খুব ভালো না।
খুব ভালো না? কত বাজার?
দু হাজার উনিশশো আঠারোশো সতেরোশো।
দাগ এটা না? আচ্ছা, ভালো গুলো ফ্রেশ গুলো কত হবে?
ভালো ভালো ফ্রেশগুলো দু হাজার একুশশো হবে।
একই রকম দাম। আচ্ছা ঠিক আছে, thank you. আপনাদের আম্রপালির বাজারটা দেখাবো এখন। দেখুন, এটা কানসাট আমের বাজার। এটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম আমের বাজার, আর এটা দেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারি আমের বাজার। আঙ্কেল আম আনছেন? কি আম আনছেন? রূপালি। এটা? এটা তো ছোট সাইজের। কত আজকে কত দাম বলেন?
এটা তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা। এই যে তিন হাজার টাকা এটার বাজার, ছোট ছোট সাইজ। কালারটা ভালোই আছে না? সাইজটা একটু ছোট। ইউনাইটেড আরব। কই দিয়ে যাবো ভাই?
জায়গা মতন গেলছে।
এটা ফার্স্ট ক্লাস আম্রপালি আম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আম আনছেন ভাই?
রূপালি
রূপালী বাজার কেমন?
সাঁত্রিশশো চার হাজার।
এটা কেমন ভাই ফার্স্ট ক্লাসটা? এটা কেমন?
এটা বিক্রি হলো আপনার সাড়ে সাঁত্রিশ, তিন হাজার সাতশো পঞ্চাশ।
সাড়ে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
জি
আচ্ছা আচ্ছা, এটা তো ভালো।
জি ভালো আলহামদুলিল্লাহ। বাজারের মধ্যে এটা সেরা আম,
আজকে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
এর চেয়ে ভালো আম হয় না।
দেখুন আমটা একদম ফার্স্ট ক্লাস আম। এটা আপনার আম না?
যে হ্যাঁ, আমারই আম ছিল।
এটা আপনার আম ছিল, বিক্রি করে দিছেন?
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি সাঁত্রিশশো পঁচিশ।
কত হলো? সাঁইত্রিশশো পঁচিশ। ভালো। বাজার কি বুঝতেছেন, আগের থেকে কম না বেশি?
আগের থেকে বাজার একটু কমছে।
আগের থেকে কম। এটা চার হাজার ছিল না?
জি, চার হাজার অবধি ছিল আপনার এটা আগে চার হাজার বিয়াল্লিশশো তেতাল্লিশশো।
কত বেচছিলেন আগে? চার হাজার বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা বিক্রি করছেন, আজকে সাঁইত্রিশশো পঁচিশ টাকা বিক্রি করলেন। তাহলে দামটা তো কমই মনে হচ্ছে। দুই ভ্যান নিয়ে আসছিলেন না? Okay, thank you, thank you. আপনি আম আনছেন ভাই? এইটা ওনার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি আম আনছেন?
রূপালি।
রূপালী বাজার কেমন আজকে এটা?
বাজার ভালোই, চার হাজার চার হাজার বিয়াল্লিশশো।
কত? চার হাজার বিয়াল্লিশশো টাকা। ভালো আম এটা, চার হাজার বিয়াল্লিশশো টাকা যাচ্ছে এটার বাজার। আর এটা হচ্ছে নন ফুড ব্যাগিং বারি ফোর আম। আপনারা অনেকেই নন ফুড ব্যাগিং আম চাচ্ছেন, তাদের জন্য দিতে পারবো। যে নন ফুড ব্যাগিং দেখতে অসুন্দর কিন্তু খেতে খুবই ভালো। ভালো
হ্যাঁ, বাড়ি ফোর নাম করা ভালো আম।
ভালো আম।
জি
ফুড ব্যাগিং ভালো নাকি নন ফুড?
না, খাওয়ার পক্ষে এটা ভালো, খাওয়ার পক্ষে এটা ভালো, ফুড ব্যাংকে যেতে।
হ্যাঁ, খাওয়ার পক্ষে এইটা প্যাকেটিং আম ছাড়া ভালো।
হ্যাঁ, প্যাকেটিং ছাড়ে ভালো এটা।
এটার বাজার কেমন?
এটা বাজার তিন হাজার উনত্রিশশো।
তিন হাজার উনত্রিশশো টাকা।
হ্যাঁ।
তিন হাজার উনত্রিশশো টাকা নন ফুড ব্যাগিং বেস্ট কোয়ালিটির যেটা বারি ফোর আম সেটা পাবেন। এই দেখুন একদম সুন্দর আম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো প্রায় ছয় মিনিট ভিডিও হয়ে গেল, আর দু চার মিনিট ভিডিও করবো, আপনাদেরকে দেখাবো। ব্যানানা ম্যাঙ্গো হাড়ি ভাঙ্গা এগুলো পাইলে আপনাদেরকে দেখাবো। আপনারা জাস্ট দেখতে থাকুন, ভিডিও স্কিপ করবেন না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদেরকে আপডেট ভিডিও দিব। আর আপনারা কমেন্ট করে বলবেন আপনারা কি রকম টাইপের ভিডিও চাচ্ছেন। যদি বাগানের ভিডিও চান তাহলে আম বাগানের ভিডিও দিব ইনশাল্লাহ। আর যদি বাজারের ভিডিও আপডেট ভিডিও চান সেটাও দিতে পারবো। এই দেখুন এই পাশে ব্যানানা ম্যাঙ্গো আছে, বাড়ি ফোর আছে, ফুড ব্যাগিং, আর হিউজ পরিমাণে আম্রপালি আম আসছে। এটা ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা কার আঙ্কেল? আপনার? আপনার বাজার কেমন?
হ্যাঁ হ্যাঁ। কি বাজার কোনটা?
এই যে বাড়ি ফোর কত আর ব্যানানা কত?
বাড়ি বললে বাড়ি ষোলো, এটা
আচ্ছা, বাড়ি ষোলো কত?
বত্রিশশো তেত্রিশশো,
বত্রিশশো তেত্রিশশো। ব্যানানা
সাড়ে পাঁচ ছয় পাঁচ।
সাড়ে পাঁচ ছয় পাঁচ, মানে ছয় ছয় হাজার টাকা পর্যন্ত। দেখুন সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা পর্যন্ত ব্যানানা ম্যাঙ্গো। এটা মোটামুটি ফ্রেশ আছে, তবে এর থেকে ফ্রেশও পাওয়া যায়, সাড়ে ছয় হাজার টাকা সাত হাজার টাকায় পাওয়া যায়। তো যাই হোক, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ কানসাট আমের বাজার। এটা বিখ্যাত আমের বাজার, আপনারা সবাই জানেন যারা রেগুলার আমার ভিডিও দেখেন। তো এখান থেকে আমি ভিডিও করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি কি আম পাওয়া যাচ্ছে এবং আমের বাজার বা দামটা কি রকম। আর আপনারা যারা অনলাইনে আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে আম নিতে পারবেন। অগ্রিম টাকা দিয়ে আম নিতে হবে। আপনারা অর্ডার করার আগে আমি বিল করে দিব, যত টাকা বিল হবে সম্পূর্ণ টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা এখান থেকে আমটা আপনাদের ঠিকানায় পৌঁছে দিব কুরিয়ারের মাধ্যমে। আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে আম অর্ডার করতে পারবেন। এই যে হাড়িভাঙ্গা দেখা যাচ্ছে এ পাশে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাড়িভাঙ্গা কেমন? হাড়িভাঙ্গা কেমন বাজার?
হাড়ি ভাঙার বাজার মিডিয়াম।
মিডিয়াম মিডিয়াম কত? এই যে আঙ্কেল হাড়িভাঙ্গা দেখাচ্ছে।
আটত্রিশশো চার হাজার,
আঙ্কেল হাড়িভাঙ্গা কেমন বাজার? কেমন
ভালোই।
ভারী বাজার? কত?
আটত্রিশশো চার হাজার বল।
আর আটত্রিশশো চার হাজার টাকা, ভালো বাজার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। পাকা নাকি এটা? পাকা?
হ্যাঁ, পাকা
আচ্ছা আচ্ছা, মাল ভালো না? ঠিক আছে। এটা কটাতে কেজি হবে? কেজি হবে কটাতে?
দুইটা তিনটাতে কেজি হবে।
দুটা তিনটাতে কেজি হবে, চারটাতেও কেজি হবে। তো ভালো, বেশ ভালো, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে হাড়ি ভাঙ্গা, শুধু হাড়ি ভাঙ্গার ছড়াছড়ি। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে আম নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে আম পৌঁছে দিতে পারবো আপনাদের কাঙ্ক্ষিত ঠিকানায়।
হাড়িভাঙ্গার বাজারটাও আপনাদেরকে দেখালাম, আর দু একটা হাড়িভাঙ্গা দেখাবো এবং দামটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাড়িভাঙ্গা আপনার
হাড়ি ভাঙা আমার না, পাটির।
পাটির? হাড়িভাঙ্গার বাজার কেমন বলেন?
হাড়ি ভাঙার বাজার সাঁত্রিশশো আটত্রিশশো।
সাঁইত্রিশশো আটত্রিশশো টাকা। এটা কয়টাতে কেজি হবে?
এটা তিনটাতে কেজি হবে, বেশি হবে, তিন
হাড়িভাঙ্গা হাড়িভাঙ্গা তিনটাতে কেজি, আবার তিনটাতে এক কেজির বেশিও হবে, তিনটা থেকে চারটাতেও হবে, বলা যায় না, মানে এভারেজে।
বেশি হবে, এই দুটাতে কেজি হবে, কিন্তু মিল করে তিনটাতে ধরতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তিনটাতে মিল করে ধরতে হবে এভারেজে। তো যাই হোক, আপনারা যারা হাড়িভাঙ্গা আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে হাড়িভাঙ্গা আম অর্ডার করে নিতে পারবেন। সব থেকে বেস্ট কোয়ালিটির হাড়িভাঙ্গা, আম্রপালি, ব্যানানা, কাটিমন, ফজলি এবং পাশাপাশি আপনাদেরকে কাটিমন আমও দিতে পারবো। এবং যে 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 কোয়ালিটির আম আছে সব কোয়ালিটির আম আপনারা আমার কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। আর যারা ল্যাংড়া আম নিতে যাচ্ছেন দিতে পারবো। ল্যাংড়া বারো হাজার টাকা মন, তিনশো টাকা পার কেজি, সব খরচ সহ। এই দেখুন, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের কানসাট পাইকারি আমের বাজার। একদম আমে পরিপূর্ণ হয়ে আছে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এটা কেন আসলে দেশের সর্ববৃহৎ পাইকারি আমের বাজার বলা হয়। আর এখানে হিউজ পরিমাণে আম পাওয়া যায়। আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। তো এই পর্যন্ত ভিডিওটা আর বেশি লম্বা করবো না। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আম অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।